হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন S news 24। আজ নাকাশিপাড়া তৃণমূল কংগ্রেসের ব্লকে যে সভাপতি এবং যুবর সভাপতিকে বিক্রমপুর পঞ্চায়েতের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন আকিবুল মণ্ডল ওরফে পিন্টু অঞ্চল সভাপতি ও ফুলচাঁদ শেখ অঞ্চল যুব সভাপতি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এস নিউজ 24-এ। আপনি এর আগেও নাকাশিপাড়ার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন। দল আবার আপনাকে যোগ্য মনে করে পুনরায় নির্বাচিত করেছেন এবং আপনি আগামী দিনে এই তৃণমূল কংগ্রেসের নাকাশিপাড়ার যুব সমাজকে নিয়ে কিভাবে দল পরিচালিত করবেন একটু বলবেন।
আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সেই সঙ্গে আমাদের জেলার সভানেত্রী মহামিত্র, আমাদের জেলার যুব সভাপতি অয়ন দত্ত সহ আমাদের নাকাশিপাড়ার আমাদের দুজন অভিভাবক আছেন, মাননীয় ব্লক সভাপতি কনিষ্ক চ্যাটার্জি এবং আমাদের বিধায়ক কল্লোল খান মহাশয়, সকলকে ধন্যবাদ জানাবো। সেই সঙ্গে আমাদের নাকাশিপাড়া ব্লকের প্রত্যেকটা অঞ্চলে এবং বুথে যারা কর্মী আছে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাবো। পুনরায় দল আমাদের উপরে আস্থা ভরসা রেখেছে। আগামী দিন এই 2026 সালে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে অবশ্যই নাকাশিপাড়ার প্রত্যেকটা বুথে আমাদের যে যুব সমাজ, বিশেষ করে যারা নতুন ভোটার, তাদের সঙ্গে আমরা মিলিত হয়ে তাদের আগামী দিন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে পশ্চিমবাংলার 10.5 কোটি মানুষকে সঙ্গে নিয়ে যেভাবে উন্নয়ন করে চলেছেন, সেইটা আমরা সারা আমাদের যুব সমাজকে সেই বার্তাটাই দেবো। আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য আমাদের যুব সমাজকে আমরা ঐক্যবদ্ধ করে আমরা 2026 সালে বিধানসভা নির্বাচনে লড়াই নামব। এবং বর্তমানে এই যে বিজেপি, তারা যে একটা সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে, একটা বিভেদের রাজনীতি করছে, সেই বিভেদের রাজনীতিটাকে স্তব্ধ করার জন্য আমাদের যুব সমাজের একটা বড় ভূমিকা আমরা অবশ্যই নেব। তার জন্য আমাদের যুব সমাজটাকে আমরা ঐক্যবদ্ধ করে লড়াই নামাবো, এটাই আগামী দিনে আমাদের চিন্তাভাবনা।
ধন্যবাদ। এতক্ষণ আমরা সাক্ষাৎকার শুনছিলাম যুবর সভাপতি আব্দুর রশিদ মহাশয়ের। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এস নিউজ 24-এ।